আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহিম রহিম কুতুবুল আওলিয়া শাহান শাহী শ্রীকোট আল্লামা হাফেজ সৈয়দ আহমদ শাহ শ্রীকোটী আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি 1856 সালে মতান্তরে 1857 মতান্তরে 1852 সালে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ হরিপুর জেলার শাতালু শরীফে বর্তমান খাইবার পাক্তুন পাকিস্তানের শ্রীকোটের ঐতিহ্যবাহী সৈয়দ বংশের মাসওয়ানি গোত্রে জন্মগ্রহণ করেন তিনি বংশ পরম্পরায় রসুল করিম সালাহি ওয়াসাল্লামের আটত্রিশতম অধস্তন পুরুষ ছিলেন এবং সৈয়দ সহাদা ইমামে হুসাইন রদি আল্লাহ তালা আনহুর ছত্রিশতম অধস্তন পুরুষ তিনি পারিবারিক ঐতিহ্য অনুসারে বুনিয়াদী তালিম তার বিয়াদ লাভ করেন এবং কোরআনুল করিমের হেবজের মাধ্যমে তার প্রাতিষ্ঠানিক শিক্ষার যাত্রা শুরু করেন এরপর তৎকালীন ভারতের বিভিন্ন দিনী হাতে কোরআন হাদিস ফেখা সহ বিভিন্ন বিষয়ে উচ্চতর জ্ঞান অর্জন করেন তিনি বারোশো সাতানব্বই হিজরির সাবান মাসে আঠারোশো আশি খ্রিস্টাব্দে মমতাজুল মহাদ্দেশিন হিসেবে প্রাতিষ্ঠানিক শিক্ষার সর্বশেষ সনদ অর্জন করেন পরবর্তীতে কোনো এক শুভক্ষণে একই হোসাইনি বংশের মাসওয়ানি ধারার একজন বুজুর্গ কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এরপর তিনি তার অর্জিত জ্ঞান ও প্রজ্ঞাকে কাজে লাগিয়ে কলেমার দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে সুদূর দক্ষিণ আফ্রিকায় পাড়ি তিনি সেখানকার বন্দর এলাকা কেপটাউন মোমবাসা জাঞ্জিবার ইত্যাদি এলাকায় হালাল রুজির জন্য ব্যবসা করতেন এবং স্থানীয় কৃষ্ণাঙ্গ ও মুসলিমদের কাছে কলেমার দাওয়াত দিতেন ডক্টর ইব্রাহিম এম মাহাদি লিখিত এ শর্ট হিস্ট্রি অফ ইসলাম ইন সাউথ আফ্রিকা গ্রন্থে বলা হয়েছে যে দক্ষিণ আফ্রিকায় ইসলাম প্রচারকদের মধ্যে সবচেয়ে বেশি সফল কাম হয়েছিলেন সৈয়দ আহমদ শাহ পেশোয়ারি নামক একজন ভারতীয় ব্যবসায়ী সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি রাজিয়াল ইসলাম প্রচারে যেমন ব্যাপক সফলতা অর্জন করেন ঠিক তেমনি ব্যবসায়ীদের মাঝে শিষ্যস্থানী অর্জন ব্যবসায়ী হিসেবে গণ্য হতেন 1911 খ্রিস্টাব্দে তিনি তার ব্যবসার অর্জিত অর্থ দিয়ে দক্ষিণ আফ্রিকার সর্বপ্রথম জামে মসজিদটি নির্মাণ করেন যা ডক্টর ইব্রাহিম মাহাদের ওই গ্রন্থে উল্লেখ করা হয়েছে অর্জিতটি নবদিক্ষিত মুসলমানদের জন্য ইস্তাম চর্চার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে প্রসঙ্গত উল্লেখ্য। উক্ত মসজিদটির দেখভালের দায়িত্ব এখনো রয়েছে হজরত শ্রীকুটি রহমতুল্লাহ আলাই ভাইয়ের বংশধরদের হাতে যার নাম হজরত সৈয়দ মোহাম্মদ ইউসুফ শাহ যিনি বর্তমান হুজুর কাবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহে সামিল আলীর নানা ছিলেন এবং সেই ইউসুফ শাহ উনিশশো সালে কাপটাউনে হিজরত করেন বলে তথ্য পাওয়া যায় এই উদ্দেশ্যে আফ্রিকা থেকে শ্রী কুটি রহমতুল্লাহ আলাই স্বদেশ প্রত্যাবর্তন করেন উনিশশো সালে এর পরেই তিনি ওই বছরে হরিপুরের বিখ্যাত ওলি কাদের তরিকার সেই সময়কালের সাজ্জাদানসীন গৌসেদাওরা খলিফাই শাহ জিলা খাজা আব্দুর রহমান চৌরবী রদি আল্লাহ তালানহুর মতো জগৎ বিখ্যাত অলিকুল সম্রাটের হাতে বয়াদ গ্রহণ করেন যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না বটে কিন্তু খোদা প্রদত্ত উদ্দৃশ্য জ্ঞানের সাহায্যে ত্রিশ পারা বিশিষ্ট বিখ্যাত দরু গ্রন্থ সহ সালাওয়ায় ষোল সতেরোটি কিতাবের রচয়িতা ছিলেন তার পীরের নির্দেশে উনিশশো সালে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে বৌদ্ধশাসিত তৎকালীন বার্মার বর্তমান মিয়ানমারের রেঙ্গুন শহরে চলে আসেন প্রথম যাত্রাতেই তিনি একাধারে ষোলো বছর ইসলাম প্রচার প্রসারের জন্য কাজ করে যান যদিও বা শেষ পর্যন্ত তিনি একুশ বছর এই রেঙ্গুনে অবস্থান করেছিলেন উনিশশো সালের ডিসেম্বর পর্যন্ত তার রেঙ্গুন জীবনের শুরুতে তিনি ক্যাম্বেলপুরের মৌলানা সুলতানের মাদ্রাসায় শিক্ষকতার দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে রেঙ্গুনের বিখ্যাত বাঙালি সুন্নি জামে মসজিদ হিসেবে পরিচিত সে বিশাল মসজিদের খতিব এবং ইমাম হিসেবে দায়িত্ব পালন করেন এই বিখ্যাত মসজিদটি ছিল তার সুন্নিয়ত শরিয়ত তরিকত প্রচারের মূল কেন্দ্র যা তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে উনিশশো একচল্লিশের ডিসেম্বর পর্যন্ত অব্যাহত ছিল বিখ্যাত আলা হজরত গবেষক প্রফেসর ড মাসুদ আহমদ আঞ্জুমানে সুরাই রহমানিয়ার উনিশশো পঁয়ত্রিশ সনের রিপোর্টের তথ্যানুসারে জানান যে পীরের নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করতে গিয়ে হজর শ্রীকুটি রদ আল্লাহ তালা আনহু উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত একাধারে ১৬ বছর রেঙ্গুন থেকে যান একটিবারের জন্য স্বদেশে আপন জনদের কাছে যাননি যদিও এই সময়ের মধ্যে অর্থাৎ ১৯২০ সাল থেকে ১৯৩৫ সালের মধ্যে পয়লা জিলহস তেরোশো বিয়াল্লিশ সিজির মোতাবেক উনিশশো সালের পাঁচই জুলাই দুনিয়া থেকে বিদায় নেন তার পীর খাজ আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ আলাই এবং উনিশশো সালের তিন শাবান বুধবারে দুনিয়া থেকে বিদায় নেন তার বড় শাহজাদা হজরত মৌলানা সৈয়দ মোহাম্মদ শাহ আলী এর আগেই তার পীর শাহ শাহ খেলাফত প্রদান করেন উফাতের আগেই এবং গোপনে লিখিত তার বিখ্যাত সারা জাগানো দরুদ গ্রন্থ তিরিশ পাড়া বিশিষ্ট মজমুই সালাবাদ রসুল এর হস্তলিখিত পাণ্ডুলিপি রেঙ্গুনে পৌঁছিয়ে দেন এটাকে ছাপানোর নির্দেশ দেন এবং বলে দেন যে এই কাজ শেষ না হওয়া পর্যন্ত তিনি যেন রেঙ্গুন না ছাড়েন এবং স্বদেশ প্রত্যাবর্তন না করেন আর এই জন্যেই তিনি একাধারে ষোলো বছর পরই স্বদেশে গিয়েছিলেন ছাপানোর কাজ সমাপ্ত করবার পর উনিশশো সালেই এত বড় গ্রন্থ ত্রিশ রসুলের ছাপানোর কাজ শেষ করেন এবং রেংমুন থেকে প্রথম প্রকাশ পায় এই গ্রন্থ উনিশশো সালে ১৬ বছরের মাথায় প্রথম প্রথমবারের মতো তিনি স্বদেশে যান উনিশশো সালে পীরের হাতে প্রতিষ্ঠিত হরিপুর উলুম ইসলামিয়া রহমানিয়া পরিপূর্ণভাবে তাঁর হাতে পৃষ্ঠপোষকতা পায় বাদ্রাসাটি তার হাতে শুধু অবকাঠামোগত উন্নতি করেনি বরং পাকিস্তানের একটি বিখ্যাত যিনি মারকাজ হিসেবে জাতীয়ভাবে স্বীকৃতি লাভ করে তারই প্রচেষ্টায় তিনি রেঙ্গুনে উনিশশো সালের ডিসেম্বর পর্যন্ত মোট একুশ বছর অবস্থান করেন হাজার হাজার অমুসলিমকে মুসলমান বাড়াতে সক্ষম হন অসংখ্য পথ মানুষকে তিনি ইমান ইসলামের সঠিক পথ আহলে সুন্নতবাল জামাতের আদর্শ গ্রহণে উদ্বুদ্ধ করেন হাজার হাজার মানুষকে সিলসিলে আলিয়া কাদের অন্তর্ভুক্ত করেন অনেক ভাগ্যবান বান্দা তার তালিম তার বিয়েতের ফলে হয়ে উঠেছিলেন ইনসানে কামেল অলি আল্লাহ এই সময় তার হাতে বয়া গ্রহণের সুযোগ পান বাংলাদেশের চট্টগ্রামেরই কয়েকশ সৌভাগ্যবান ব্যক্তি এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন চট্টগ্রাম সংবাদপত্র শিল্পের প্রতীক দৈনিক আজাদির প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল খালেক ইঞ্জিনিয়ার ছিলেন মাস্টার আব্দুল জলিল ছিলেন আলহাজ সুফি আব্দুল গফুর মোয়াজ্জেম হোসেন পোস্টমাস্টার সৈয়দ আব্দুল লতিফ আব্দুল লতিফ মাস্টার সহ অনেকেই সেখানে নোয়াখালীর বিশিষ্ট ডাক্তার মুজাফরুল ইসলামও সেই সময়ে হুজুর কাবলার হাতে বয়াত গ্রহণ করে ধন্য তাদের তাঁদের আকুল আবেদন এবং আল্লাপাকের মহান ইচ্ছায় রেঙ্গুন ফেরত তার বাংলাদেশি বিশিষ্ট মৌরদের আকুল আবেদন উপেক্ষা করতে না পেরে তিনি রেঙ্গুন থেকে স্বদেশে যাওয়া আসার পথে উনিশশো সাল থেকে উনিশশো বিয়াল্লিশ সালের পূর্ববর্তী সময় পর্যন্ত সাময়িক যাত্রা বিরতি করতেন এই সময়ে উনিশশো সালের উনত্রিশে আগস্ট তার এই বিশাল দিন মিশনকে চট্টগ্রামে সাংগঠনিক রূপ দেওয়ার জন্যে রেঙ্গুন ফেরত চট্টগ্রামের মুরিদ এবং এখানকার মুরিদদের সমন্বয়ে আঞ্জুমানে সুরাই রহমানিয়া চট্টগ্রাম শাখা গঠন করেন যে সুরাই রহমানিয়ার মূল শাখা তখনও রেঙ্গুনে ছিল যা রেঙ্গুনে উনিশশো সালের পনেরোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠা লাভ করে এবং উনিশশো সালের সাবান মাস থেকে তিনি বাংলাদেশে আসা যাওয়া শুরু করেন এই সময় তিনি অবস্থান করতেন কোহিনুর ইলেকট্রিক প্রেস বা কোহিনুর মন্দিরে যে মন্দিরের প্রতিষ্ঠাতা চট্টগ্রামের সংবাদপত্র শিল্পীর স্থপতি আলহাজ আব্দুল খালেক ইঞ্জিনিয়ার এখানে বসে তিনি শরীয়ত তৈরি যাবতীয় কর্মকাণ্ড আঞ্জাম দিতেন এবং এই মন্দিরে বসে উনিশশো চুয়ান্ন সালের বাইশে জানুয়ারি আঞ্জুমানে আহমদিয়া নিয়া প্রতিষ্ঠা করা হয় নতুন একটি মাদ্রাসা বাস্তবায়নের জন্য যে মাদ্রাসা বর্তমান নাম এশিয়ার বিখ্যাত চট্টগ্রামের জামি আহমদ আলিয়া মাদ্রাসা এবং যেহেতু আগে একটি আঞ্জমান ছিল আঞ্জুমানে সুরাই রহমানিয়া চট্টগ্রামের উনিশশো সাল থেকে আবার নতুন মাদ্রাসা জামি আহমদ ইসুনিয়া বাস্তবায়নের জন্য আরেকটি আঞ্জমান গঠিত হয় বাইশে জানুয়ারি উনিশশো সালে একই ব্যক্তিদের দিয়ে দুইটি আঞ্জমান পরিচালনা না করে একটি আঞ্জুমান গঠনের প্রয়োজনে উনিশশো ছাপ্পান্ন সালে আঠারোই মার্চ দুই আঞ্জুমানকে এক করে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া নামে এই নতুন আঞ্জুমান আত্মপ্রকাশ করে উনিশশো সালের বাইশে জানুয়ারি নতুন মাদ্রাসা বাস্তবায়নের জন্য গঠিত হয় এই আঞ্জুমানে আহমদিয়া সুন্নিয়া এবং উনিশশো চুয়ান্ন সালের সতেরোই ফেব্রুয়ারি এক ঐতিহাসিক সভায় নতুন মাদ্রাসার নাম প্রস্তাব করা হয় মাদ্রাসায় আর উনিশশো মাদ্রাসা একাডেমিক ক্লাস আরম্ভ হবে ঠিক সেই সময়ে আরেকটি সভায় সিদ্ধান্ত নেওয়া হয় এই মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে তাই বিশ্ববিদ্যালয় শব্দের প্রতি হিসেবে এই মাদ্রাসার নামের সাথে জামিয়া শব্দ যুক্ত করা হয় এবং বলা হয় যে যেহেতু পর্যায়ক্রমে এই মাদ্রাসাকে একটি পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ে রূপ দেয়া হবে তাই এই মাদ্রাসার নামের সাথে জামিয়া শব্দটি যুক্ত করা চট্টগ্রাম শহরে স্থাপিত এই মাদ্রাসা আজ অর্ধ শতাব্দী কালেরও বেশি সময় ধরে শূন্যতার প্রাণকেন্দ্র হিসেবে নেতৃত্ব দিয়ে যাচ্ছে বর্তমানে এই আঞ্জুমান। দেশের প্রধান বেসরকারি দিনই সংস্থা হিসেবে সর্বমহল পরিচিত এবং জামি আহমদিয়া সুন্নিয়া আলিয়া বাংলাদেশের আহলে সুনতওয়াল জামাতের প্রাণ কেন্দ্র শুধু নয় প্রধান কেন্দ্র হিসেবে সর্বমহলে স্বীকৃত এবং এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ দিনী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সবার কাছে সমাদৃত আজকে সমগ্র এশিয়াই এমনকি এশিয়ার বাইরেও আহলে সুনাতোয়াল জামাতের যে প্রচার প্রসার এর পেছনে এই জামিয়া মদিয়া সুনিয়ার ছাত্রদের একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এবং তার প্রতিষ্ঠিত আঞ্জুমানের রহমানী আহমদিয়া সুনিয়ার আওতায় বর্তমানে দেড় শতাধিক মাদ্রাসা খানকা মসজিদ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমনকি রেঙ্গুন সহ অন্যান্য দেশও বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেগুলো আজকে সারা পৃথিবীতে কোরআন সুন্নার সঠিক বাণী ইসলামের মূল ধারা আহলে সুনতাল জামাত হানাফি মাজহাব এবং শরীয়তের সঠিক শিক্ষাকে মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে বাংলাদেশে তার সর্বশেষ সফর উনিশশো সালে এবং এই সর্বশেষ সফরে তিনি যে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেন এর একটি হচ্ছে তার শাহজাদা মাতৃগর্ভের বলি আল্লামা হাফেজ সৈয়দ মোহাম্মদ তৈয়ফ আহমদুল্লাহ আলহিকে এই চট্টগ্রামে খেলাফত্থান করেন এবং সজ্জাদান সিন হিসেবে ঘোষণা করে যান এবং এই বছরে চট্টগ্রামের সফরে এখানে সর্বশেষ সফরে নিয়ে আসেন তার বরণাতি তাহর আলীকে এবং এখান থেকে তার সর্বশেষ হজব্রত পালন সম্পন্ন হয় চট্টগ্রাম থেকে সমুদ্র বন্দর হয়ে সফিনায় আরবে করে তিনি মক্কা শরীফে হজে রওনা হন আর সেই হজ যাত্রীদের মধ্যে সর্বকনিষ্ঠ হাজি সাহেব ছিলেন তার উদ্দেশ্য ছিল যে কারণ ছিল সেটা তিনি সেই সময়ে তার বিশিষ্ট মৃতদের কাছে প্রকাশ করেছিলেন যে আমি যখন উনিশশো সালে হজে গিয়েছিলাম তখন ফিরবার পথে রসুল পাক সাল্লাহ আলহিম আমাকে একটি আধ্যাত্মিক নির্দেশ দিয়েছিল তুমি আগামীবার হজে আসবার সময় অবশ্যই তোমার বর্ণাতি তাহেসাকে নিয়ে আসবা কিন্তু হজরত তাহেসা তখন মাত্র দুই আড়াই বছরের বাচ্চা ছিলেন সেই সময়ের পরিস্থিতিতে এত ছোট বাচ্চাকে হজে নিয়ে যাওয়া সম্ভব না হবার কারণে উনিশশো সালে সেই সুযোগ আসে এবং তার সর্বশেষ সফরে বর্ণাতি তাহেসাকে নিয়ে তিনি হজব্রত পালন এবং এই হজের আগের হজ যে হজে হজরতাহ নির্দেশ দেওয়া হয় সেই হজ উনিশশো পঁয়তাল্লিশ সালের হজের সময় সেই সময়ের মদিনাই পাকের যিনি প্রধান খাদিম ছিলেন সৈয়দ মৌলানা মঞ্জুর আহমদ তিনি হজরত শ্রী কুটির বয়াত গ্রহণ হযরত শ্রী কুটির রহমতুল্লা আলাই তাকে বয়াত করতে প্রথমত অস্বীকৃতি জানিয়েছিলেন বলেছিলেন আপনি এই মদিনে পাকের খাদে পৃথিবীতে আপনার চেয়ে এত বেশি সম্মানিত ব্যক্তি কে আছে আপনি কেন আমার হাতে বয়াত হবেন তখন তিনি বলেছিলেন আমি নিজের ইচ্ছাই আপনার কাছে আসিনি আমি আপনাকে চিন্তা মনা আমি যার খাদেম তার পক্ষ থেকে নির্দেশিত হয়েছি আপনি এখানে মদিনে পাকে অবস্থান করছেন আমি যেন আপনার হাতে বায়াত হয়ে ধন্য হই তাই আপনি আমাকে ফিরিয়ে দেবেন না আপনি আমাকে বায়াত গ্রহণ করেন তখনই তিনি সৈয়দ মঞ্জুর আহমদকে বায়াত গ্রহণ করেন এবং সৈয়দ মঞ্জুর আহমদের মাধ্যমে মধ্যপ্রাচ্যের প্রাণ কেন্দ্র নদীনে পাক থেকেও আহলে সুনাতওয়াল জামাত এবং শরীয়ত তরিকাতের গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালনের ব্যবস্থা করে যান আল্লামা সৈয়দ আহমদ শাহ কুটি রহমতুল্লাহ আলাই উনিশশো সালে সাতাশে এপ্রিল তেরশো আশি হিজড়ির এগারোই দিলকত বৃহস্পতিবার দরবারে আলিয়া কাদরিয়া শ্রী খুশ ওফাত বরণ করেন তার নামাজে জানাজে ইমামতি করেন তার সজ্জাদানসী আল্লামা হাফিজ তৈজব সাহ রহমতুল্লাহ আলাই তাকে সমাহিত করা হয় তার ওই প্রতিষ্ঠিত মসজিদ কমপ্লেক্স যেটা উনিশশো এক সালে তিনি নিজের অর্জিত অর্থ দিয়ে নির্মাণ করেছিলেন দরবারে আলিয়া কাদরিয়া শ্রীকুটের শেতালু শরীফে সেই মসজিদ কমপ্লেক্সে তাকে দাফন করা হয় বর্তমানে তার মাজার শরীফ সেখানে রয়েছে শিলিগুড়ির এই কেন্দ্রস্থলে তার শতাধিক বছরের হায়াতে লাখো মানুষকে তিনি আলোর পথ দেখিয়েছেন এবং তার এই দিনের প্রচারের আলো শুধু পাকিস্তান ভারত রেঙ্গুন আর বাংলাদেশে সীমিত নয় শুধু মধ্যপ্রাচ্য পূর্বে আফ্রিকা পূর্বে পশ্চিমের আফ্রিকা এবং পূর্বে বার্মা আর মধ্যপ্রাচ্য সহ আরব মক্কা মদিনা বাগদাদ সর্বত্র ছড়িয়ে আছে এখনো তার স্বাক্ষর মিলছে আজকে আমরা এমন এক মহান মনীষী শতাধিক বছরের ক্ষেতমতের যৎসামান্য আমরা উল্লেখ করলাম তা ওফানবাসী আল্লাপকে কবুল করুন এবং সারা পৃথিবীতে তিনি যে মসলকে আলা হাজরত সহ ইসলামের মূল ধারার যে পরিচয় দুনিয়াবাসীকে করে দিয়েছেন সেটা আজ একটি গতিশীল ধারা হিসেবে বিশ্ববাসীর কাছে সমাদৃত হচ্ছে পৃথিবী যতই শেষের দিকে যাবে ততই নতুন নতুন গবেষণায় আজ শাহ শাসি করছে তাহম শাহ শ্রী কুটি রহমতুল্লাহ অবদান মানুষের সঙ্গে স্পষ্ট হয়ে আসবে আল্লাহাক আমাদেরকে এমন মহান অলির জীবন থেকে শিক্ষা গ্রহণ করে ত্যাগের মানসিকতা অর্জন করে আমরা যেন দিনের ক্ষেতমতে নিজেকে নিয়োজিত করতে পারি সেই তৌফিক দান করুন কারণ তিনি এমন এক হাস্তি তিনি বলেছিলেন মুজে দেখ না হে তো মাতাসা কো দেখো মুজসে মোহাম্মত হে মাদ্রাসা খুব তিনি মানুষকে মাদ্রাসাকে ভালোবাসবার যে তালিম দিয়েছেন আজ তারই ফলশ্রুতিতে দেড় শতাধিক মাদ্রাসা ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ এই দেড় শতাধিক মাদ্রাসার প্রাণ হচ্ছে উদু সাইন চাইজিরি বরণাতি মুর্শিদে বরহ গৌসুজামান সৈয়দ মোহাম্মদ তাহেসা মাদ্রাজিল্লুর আলী আর এগুলো প্রশাসনিকভাবে দক্ষ নিয়ন্ত্রণে যার হাতে পরিচালিত হচ্ছে তিনি হচ্ছেন হুদু শাইন সাইসির কোটের ছোট নাতি যাকে পীরে বাঙ্গাল বলেছেন শাইন সাইসির কোট আল্লামা পীর সৈয়দ মোহাম্মদ সাহেব শাহ مددিল হুল আলী আশা করছি হাজার হাজার মাদ্রাসা একদিন এই আদর্শের আলোকে প্রতিষ্ঠিত হবে এবং সারা পৃথিবীতে শূন্য জওয়াত কে করবে এবং তারই সাজদানোশীন আল্লামা সৈয়দ মোহাম্মদ তাইয়ব শাহরহমতুল্লাহ আলাইহির কথা একদিন বাস্তবায়ন হবে যে মেরে বাচ্চা মাহদী আলাইহিস সালাম ফৌজ বনেগা ওর তরজাল কে সাথ জিহাদ করে ইনশাল্লাহ এই মিশন গৌসেপাকের মিশন এই মিশন একদিন ইমাম মাহাদের স্থানের মিশন হিসেবেই বিশাল মহানায় মিলিত হবে আল্লাহ পাক তো